আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো বিগত ৭ দিন যাবৎ আমি আমার ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও ছাড়তে পারতেছি না। তার কারণ হচ্ছে হঠাৎ করে আমি একটা ভিডিও আপলোড করছিলাম পোলাপানের, ছোট পোলাপান দুষ্টুমি করছে, তো বুঝলাম না কি মনে করে ইউটিউব আমাকে ওইটার জন্য একটা ভায়োলেশন দিল, আমি আসলে বুঝতেও পারি নাই। তার জন্য আমাকে ৭ দিনের জন্য ভিডিও ছাড়া থেকে আমাকে বিরত রাখছে। তো আমি অনেক ট্রাই করছি, তারপর আপলোড হচ্ছে না, হইল না। তো তার জন্য আমি আপিলও করছিলাম ইউটিউবের কাছে যে আসলে এটা আমি বুঝতে পারি নাই, আর এই ভিডিওতে যে সমস্যা, মানে আমি কোনো সমস্যা ধরতে পারলাম না, কারণ ছোট পোলাপান খেলতেছে, মানে ওইটার মধ্যে একটু নাচছে ভিডিও, এই আর কি। তো যাই হোক, আমি খুবই আপসেট ছিলাম যে খুবই আমার মনটাও খারাপ ছিল, কারণ আমি প্রতিদিন সবসময় অলওয়েজ ভিডিও আপলোড করি, এটা আমার একটা মানে একটা নেশার মতো হয়ে গেছে যে আমি ভিডিও আপলোড না করলে আমার খুব খারাপ লাগে। তো যাই হোক, সবাই আমাকে সাপোর্ট করবেন এবং সবাই আমার ভিডিওতে কমেন্ট করবেন, লাইক করবেন। যদি আপনারা লাইক কমেন্ট করেন দেন তাহলেই আমি দেখা যায় যে আমি আপনাদের জন্য ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারবো। আর ইতিমধ্যে আমার প্রায় 17,000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। যাই হোক, আমার মানে আমার সদস্য অনেক, আমার যে এক তো ছোটো একটা ইউটিউব চ্যানেলে যে আমার ছোটো একটা পরিবারে যে 17,000 সদস্য, এটাই অনেক কিছু। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।